আরে খাবারটা আমি কখন অর্ডার করেছি, এখনও আসে না। আমার অনেক খিদে পেয়েছে।
টেনশন করিস না, চলে আসবে। এই তো চলে আসছে।
আচ্ছা দাদা, তোমাদের ওইখান থেকে ফার্স্ট টাইম খাবার অর্ডার করলাম, কেমন হবে?
খাবারটা অনেক দামি, আমি কোনোদিনও খাইনি।
যতই দামি হোক খেতে তো পারোই।
স্যার, আমার এতটা সামর্থ্য নেই যে আমি এই খাবার কিনে খাবো।
আরে আমরা তো একটু পরেই পার্টিতে যাব না? ঠিক আছে ভাই, তুমি খাবারটা ফেরত নিয়ে যাও।
স্যার, খাবারটা তো ফেরত নেওয়া যাবে না।
খাবারটা ফেরত নিতে হবে না, তুমি খেয়ে নিও।
স্যার, আমার এতটা সামর্থ্য নেই এই খাবার খাওয়ার।
তুমি খেয়ে নিও। আর এই নাও খাবারটার full payment।
Thank you sir.
আরে তুই এটা কি করলি? এত দামি খাবারটা ওকে দিয়ে দিলি?
যতটা খুশি খাবারটা খাইয়ে আমি ওকে হলাম, আমি যদি খাবারটা নিজেও খেতাম এতটাও খুশি হতাম না।